চৌধুরী সাহেব, আপনি আমারে কি মনে করছেন? সামান্য কিছু টাকা লোভ দেখাইয়া আমার কাছ থেকে আপনার মেয়েকে ছিনিয়ে নিয়ে চলে যাবেন? না না চৌধুরী সাহেব, যতক্ষণ পর্যন্ত আমার এ দেহে এক বিন্দু রক্ত আছে, আপনি কেন, পৃথিবীর কোনো শক্তি আমার বুক থেকে আপনার মেয়েকে আলাদা করতে পারবে না চৌধুরী সাহেব। বাহ, আয় মা, তোর আঁচলের নিচে আমার একটু বইতে দে মা। মা, আমার পুলিশ ধরতে আসছে মা। মা, মারে, আমারে ধরতে আছে। ভালোবেসেছিলাম এক নারীকে, দিয়েছিল কথা, মৃত্যু না পর্যন্ত ছাড়বে না এই হাত। এখন কেন তুই অন্যের সাথে করছিস ঘর? আমার জীবনটাকে এই বদলের সাথে মিশিয়ে।
চইলা গেছো ভালো কথা, চইলাই যখন যাবা তো নাটক করার কি প্রয়োজন ছিল? আমার বললেই পারতা তুমি বারো ভাতারি মাইয়া।
আরে ভাই, থাম এবার, অনেক হইছে। টাকা পয়সার লোভ দেখাইয়া মায়া মানুষটা প্রেমে জালে ফালাস, বাইক দেখাইয়া মায়া মানুষটা বাইকের পিছনে ঘোরার স্বপ্ন দেখাস, রেস্টুরেন্টে নিয়া বিদেশি খাবার খাওয়াস, সন্ধ্যা হইলে ব্ল্যাকমেল কইরা বিছানায় ডাকস, সকাল হইলে বারো ভাতারি বলে গালাগালি করস। বস, নাটক বন্ধ কর। ঠিক বলছি তো আপুরা? আমারে ছাইরা চলে গেছো, ভালো করছো। আমি এমনি তো তোমারে সুখে রাখতে পারতাম না। আমার তো বাবা নাই, মা নাই, ঘর নাই, বাড়ি নাই, আমার তো পরিচয় নাই। আমি একটা রাস্তার ছেলে। ভালো করছো, ভালো করছো। আমারে ছাইরা চলে গেছো, ভালো করছো। আমি এমনি তো তোমারে সুখে রাখতে পারতাম না। আমার তো বাবা নাই, মা নাই, ঘর নাই, বাড়ি নাই, আমার তো পরিচয় নাই। আমি একটা রাস্তার ছেলে। ভালো করছো, ভালো করছো।